বন্ধুরা, আপনার ফোনটি যদি লক থাকে এবং আপনারা লক স্ক্রিনের মধ্যে যদি আপনার ক্যামেরাটি হাইড করা থাকে তাহলে কিন্তু আপনার ক্যামেরাটি কেউ ওপেন করতে পারবে না। যেমনটা আপনারা দেখতে পারতেছেন আমার ফোনটি এখন লক আছে, বাট আমি যদি ক্যামেরাটি ওপেন করি তাহলে কিন্তু খুব স্মুথভাবে আমার ক্যামেরাটি ওপেন হয়ে যাচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা লক স্ক্রিনের মধ্যে আপনার ক্যামেরা হাইড করতে পারবেন। তো সর্বপ্রথমে আপনাদেরকে কি করতে হবে, আপনারা চলে যাবেন হোম স্ক্রিনের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা কিন্তু এখানে রাখা আছে সামনাসামনি, ঠিক আছে। তো আমি কি করব, এই ক্যামেরার উপর জাস্ট লং প্রেস করে থাকবো। লং প্রেস করে থাকার পরে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে একটি অপশান আপনারা পেয়ে যাবেন অ্যাপ ইনফো। জাস্ট এখানে আপনাকে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদেরকে কি করতে হবে, এখানে দেখতে পারতেছেন অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। একটি অপশান দেখতে পারবেন অ্যাপ পারমিশন, সিম্পলি আপনারা এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু ক্যামেরা নামের অপশানটি উপরে চলে এসেছে। তো আমরা কি করব, সিম্পলি এই ক্যামেরা নামের অপশানটিতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে allow only while using the app. আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন don't allow, এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে don't allow এনিওয়েতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু আমরা কি করব, এখন স্ক্রিনটাকে লক করে নেবো। লক করার পরে আপনারা দেখতে পারবেন আমি এখানে যদি ক্যামেরাটা ওপেন করি তাহলে কিন্তু আমার এখানে লক চাইবে আর ক্যামেরাটি কিন্তু ওপেন হবে না। মানে যতক্ষণ থেকে আপনি লকটি না খুলবেন ততক্ষণ থেকে কিন্তু আপনার ক্যামেরাটি ওপেন হবে না, ঠিক আছে। আমি এখানে লকটি খুলে নিচ্ছি একবার। খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু ক্যামেরাটি আর ওপেন হলো না লক স্ক্রিনে। এরপরে আপনারা কি করবেন, পুনরায় ঠিক করার জন্য আপনারা সিম্পলি আবার লং প্রেস করে থাকবেন। লং প্রেস করে থাকার পরে আপনারা অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পরে আমরা কি করব, দেখতে পাচ্ছেন অ্যাপ পারমিশনস লেখা আছে, সিম্পলি আমরা এখানে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পারতেছেন। আমরা কি করব, নিচের দিকে একটু আসবো। নিচের দিকে আসার পরে দেখতে পারতেছেন ক্যামেরা নামের অপশানটি, সিম্পলি আমরা এখানে ট্যাপ দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন allow only while using the app, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমরা কি করব, সিম্পলি আমাদের ফোনটিকে একবার লক করে নেবো। লক করার পরে আমি কি করব, এখন আমার ক্যামেরাটি ওপেন করে দেখব। আমার ক্যামেরাটি ওপেন করে দেখার পরে দেখতে পারতেছেন আমার ক্যামেরাটি কিন্তু খুবই স্মুথভাবে ওপেন হয়ে যাচ্ছে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটি কমেন্ট করে অবশ্যই বলবেন। ভালো লাগলে একটি লাইক, চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকু ছিল, দেখা হবে আরও অন্য একটি ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই।